এই আপনি রাগ করেন না যেন, এই ভিডিও করে নিয়ে গে ঢাকায় বিভিন্ন জায়গায় এই প্রতিবেদন করে নিয়ে গিয়ে আমাকে দেখে বিদেশ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা এনেছে।
ওই দেবো দিতে চাই না,
তিন দিন চার দিন হবে এসে
ওইখানে তো অনেকগুলো পরিবার ছিল, আরগুলো কোথায় গেছে?
চলে গেছে।
আরেক আরেক দিক গেছে।
আরেক আরেক জায়গায়
আর জীবনে এইসব করবো না,
আসলে কত কষ্টের জীবন,
অনেক কষ্টের, অনেক কষ্টের।
অনেক কষ্ট ভাই।
জীবন যাপন, যাদের বাচ্চা কাচ্চা এখানে মানুষ করতে পারে
তো দর্শক, যে
টিকটকে ইউটিউবে ভাইরাল করে দিচ্ছে, আর আমরা তো ভাইরাল হয়ে যাই ভাই। কেউ যদি সাহায্য করেন তো আমার নাম্বারে ফোন দিয়ে মিয়া ভাইরা। হ্যাঁ, আর আমরা দোয়া করলাম ভাইরা, ভাই একটু এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ, ভাই একটু এগিয়ে যাক,
অনুভূতি থাকে। যে যাক, দোয়া করিয়েন,
বাচ্চা হয়েছে সিজার করে তাদের।
আল্লাহ সবার পরে রহমত করুক। আমাকে যদি একটু এই দেখেন না ভাই, জামা নেই, জ্যাকেট নেই ভাই, তাই পাতলা জামা গাইতে থাকি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের স্থল থেকে ভালোবাসা অভিনন্দন। তো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। যে মানুষ মানুষকে ভালোবাসে, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন, তিনিই তো মহৎ মানুষ। তো আমরা আজকে চলে এসেছি অনেক দূর, আমাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কিলো জায়গা জার্নি করে এসেছি। এখানে আসছি বৌদ্ধ আদিবাসীরা, যারা রাস্তাঘাটে গাছপালায় বিভিন্ন জায়গায় স্থান করে, প্রচণ্ড শীতে কুয়াশায় তাদের বসবাস করতে অনেকটাই সমস্যা হয়ে যায়। আমরা অনেকে আছি গাড়ি বাড়ি অর্থলিকায় অনেক টাকার মালিক, আমরা সুখে আছি, কিন্তু যারা সুখে নাই তারাই তো আমাদের ভাই। তো এই ভাইদের জন্য আপনারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তো আমাদের এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তো তাদেরকে কিছু হলেও সাহায্য সহায়তা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
সরকারি আপনাদের সহায়তা করতে পারে।
যদি কোনো দরদি থাকে।
আসলে তো আসলে আমরা তো তো মিডিয়াতে দেখি এবং টিভিতে চ্যানেলে দেখি।
এটা কি চ্যানেল ভাই?
আসলে আপনাদের আপনাদের আপনাদের
এটা কি নাম না জানো? চ্যানেল নাম কি ভাই?
অন্তরে কৃষকের কথা।
এই এই আপনি রাগ করেন না যেন, এই ভিডিও করে নিয়ে গে ঢাকায় বিভিন্ন জায়গায় এই প্রতিবেদন করে নিয়ে গিয়ে আমাকে দেখে বিদেশ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা এনেছে, কি আমাকে কিছু দিইনি,
ওই দেবো দিতে চাই না, নাম মামনি খেয়ে দিয়ে
হুম হুম
অনেক টাকা এনেছে না কয় মানে
এটা আমার, এটা আমাদের ইয়ে, আবার এটা কোম্পানি থেকে। হুম
তা আমাদের কোম্পানি আছে তো,
কয় যে এরা বিদেশি লোক, এরা কিছু সাহায্যের জন্য প্রতিবেদন করেছে, আপনাদের অনেক অনেক ডলার দিয়েছে বিদেশিরা, কিন্তু আমাদের কিছুই দিইনি।
তা কবে দেবেন? শীতে তো হয়তো মরে আছে, কবে দেবেন?
কেন প্রতিবেদনে বেরোয় না।
আপনাদের ওই যে কালে ইয়া ওটা বলে ভাদা দুর্গা, ওইখানে দেখে গেছিলাম।
ওই আমরাই ছিলাম।
আমরাই ছিলাম,
আপনারা কবে চলে আসছেন এখানে?
হ্যাঁ, এই যে তিন দিন চার দিন হবে এই যে।
ওইখানে তো অনেকগুলো পরিবার ছিল, আরগুলো কোথায় গেছে?
হুম, আরেক আরেক দিক গেছে।
চলে গেছে।
আরেক আরেক জায়গায় গেছে।
হ্যাঁ হ্যাঁ।
একটু কোয়েন সব যদি মানুষ থাকে,
হুম হুম।
অবশ্যই বলেন।
আমরা যদি কেউ হেল্প টেল করে তাই এইটাই ছেড়ে দেবো।
আপনার আপনার চাওয়া পাওয়া কি এ বিষয়ে বলেন।
ওই যে কলাম দিয়ে আমাদের কেউ যদি একটু হেল্প করে এই তাই ছেড়ে দেবো, আর জীবনে এইসব করবো না।
জি
জি, অনেক কষ্টের, অনেক কষ্টের।
আসলে কত কষ্টের জীবন, জীবন যাপন, যাদের বাচ্চা কাচ্চা
অনেক কষ্ট ভাই।
তো দর্শক, যে মানুষ মানুষকে ভালোবাসে, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন, তিনিই তো
এখানে মানুষ করতে পারে না, বাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাই
মহৎ মানুষ। তো আমরা মানুষে মানুষের পাশে দাঁড়াবো, একটু সহানুভূতি জানাবো।
একটু যদি হেল্প করে,
তো এনারা যে প্রচণ্ড শীত, কুয়াশা, ঠান্ডা অপেক্ষা করেও শুধু পেটের তাগিদে চলে আসে, বিভিন্ন অঞ্চলে যায়।
হ্যাঁ হ্যাঁ পেটের জন্য ভাই পড়ে থাকে।
আসলে যাদের ঘর বাড়ি নাই তাদের পৃথিবীতে আসলে কিছু নাই।
আমরা জানাবো, যে নাম্বারটা নিয়ে গেলাম জানাবো দ্রুতই।
তো এই ভাইদের জন্য অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অনেকে আছেন, অবশ্যই নাম্বারটা আপনি সরাসরি বলেন তো।
আমার নাম্বারটা একটু দিয়ে দেন, জিরো ওয়ান সেভেন তিনটে nine zero one six four five, লাস্টে পঁয়তাল্লিশ।
জি, লাস্টে পঁয়তাল্লিশ। তো আপনারা অনেকে অনেক টাকার মালিক আছেন, অনেকে প্রবাসে রয়েছেন, অনেকে সাহায্য সহায়তা করেন।
আমার নাম ফয়সাল। হ্যাঁ আরেকবার বলি ভাই নাম্বারটা।
তো এই ভাইয়ের নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে তাদেরকে কিছু হলে আপনার হেল্প করবেন, তাদের সরাসরি দিবেন, আমাদের দরকার নাই।
ডাইরেক্ট টাকা দেবে, হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
আমাদের যে সংস্থা রয়েছে সেখান থেকে আমাদের বড় ভাই এনাদের যা দেওয়ার দিবে। তো আপনারা যারা ভিডিও দেখে এনাকে দিবেন, আপনাদের বিকাশ নাম্বার আছে, এটাই কি?
না, বিকাশ নাম্বার আরেকটা আছে,
তো বিকাশ নাম্বারটা বলেন, বিকাশ নাম্বার দিয়ে দেবে।
বিকাশ নাম্বারটা বলেন।
zero one double eight zero one double eight hmm seven তিনটা eight six four nine, zero one double eight seven তিনটা এইট সিক্স ফোর নাইন।
ওকে।
তো দর্শক, আমাদের হাতে দেওয়ার দরকার নাই, সরাসরি ভাই বিকাশের নাম্বার দিয়ে দিল, তাদেরকে দিবেন।
না,
তো আসলে দেখেন, চোখ ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে কিন্তু পরকাল। তো আমরা দুই দিনের দুনিয়ায় আসছি, কেন আমরা হিংসা বিবাদ করব? আমরা অনেকে সুখে থাকি, কেউ অনেকেই থাকে দুঃখে।
চেয়ারে বসেন ভাই।
তো আমরা যদি এদের পাশে না দাঁড়াই তাহলে আমরা কেমন মানুষ হই? তো মানুষ
কত কষ্ট।
কত কত ভাই টিকটকে ইউটিউবে ভাইরাল করে দিচ্ছে, আর আমরা তো ভাই দেখছেন কিভাবে পড়ে আছি।
মানুষে মানুষকে ভালোবাসতে হবে,
আমাকে যদি সহযোগিতা করেন তা আমরা অনেক একটু শান্তি পাই। আর আমরা ভাই দুনিয়ায় কিছুই কেউ নিয়ে যাবে না, সব থুয়ে যাবে।
না,
সব রেখে যেতে হবে।
আর আমাদের যদি একটু সহযোগিতা সবাই করে তা আমরা সারা জীবন দোয়া দেবো আল্লাহ দিলে।
অনেকে দেখেন কত টাকার মালিক, কত টাকা পড়ে আছে, বাড়ি গাড়ি পড়ে আছে, কিন্তু আমাদের মতো কত লোক আছে যে আসলেই যে খেতে পারে না তিন
কোটি কোটি টাকার মালিক।
খাতে পারছি না ভাই, আমরা ডাল ভাত আলু ভাজি এই এইসব
বেলা।
ওইটা ওইটা পাওয়া যায়, ওইটা পাওয়া যায় না গরিব
খেয়ে জীবন যাপন করি।
হ্যাঁ, আর এখন যে দ্রব্যমূল্যের
মানুষের।
এই দেখছেন একটা তার জ্যাকেট নেই, এই এইভাবে নইছি, এটা জ্যাকেট নেই, পাতলা জামা গায়ে থাকে।
দাম, প্রচন্ড প্রচন্ড বাতাস, কিন্তু ঠান্ডা। আমরা কিন্তু মোটরসাইকেল ড্রাইভ করে আসলাম অনেক দূর থেকে, ঠান্ডায় থাকতে পারলাম না।
আর আমাদের গায়ে একটা জ্যাকেটটাই কিনতে পারছি না, এটা জ্যাকেটটাই কিনতে পারছি না, এটা জ্যাকেট তাই কিনতে পারছি না, টাকা নেই।
দেখছেন না বাচ্চা নিয়ে কয়দিন হয়েছে বাচ্চাটা?
দেখেন ছোট ছোট বাচ্চাদের নিয়ে কত কষ্ট করতেছে।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই, যদি ভাইরাল হয়ে যায় ভাই, কেউ যদি সাহায্য করেন তা আমার নাম্বারে ফোন দিয়ে মিয়া ভাইরা।
হ্যাঁ।
অবশ্যই।
তো রাজ্জাক, আচ্ছা ঠিক আছে ভাইয়ের,
একটা নাম দিয়ে ঝাঁপ দাসাই পরেটা নাম গা যেহেতু দায়িত্ব নেই।
অবশ্য ভাই তো বলে দিল, সমস্যা নাই।
যাক আমার ভাইয়ের জন্য যদি আসলে আপনাদের যদি আসলে মনে একটু দোলা দেয়, তাহলে ওই যে আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ছেলে এলাম ছেলে এলাম
ইয়ে ইয়াতে এই ভাইয়ের বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা যদি দশ টাকা করে সারা বাংলাদেশের মানুষ যদি
বিকাশ নাম্বার দেওয়া আছে না? আরেকটা বলে দেন, আরেকবার বলে দেখ, আরেকবার বলে দেন ভাই।
দশ পাঁচ টাকা করে দিলে বহুত টাকা হবে।
হেল্প করেন তাহলে দশ লক্ষ টাকা হয়ে যাবে।
হুম হুম হুম।
তো এটা আমাদের অনুরোধ রইল, ভাইয়ের প্রতি যেন অনুভূতি থাকে।
কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ, আর আমরা দোয়া করলাম ভাইরা, ভাই একটু এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ, ভাই একটু এগিয়ে যাক।
জি যাক, দোয়া করিয়েন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ
ভাইয়ের নাম্বারটা ওখানে নেওয়া নেওয়া আছে না?
হ্যাঁ নেওয়া আছে,
হাফেজ।
জিরো ওয়ান double eight seven তিনটা এইট সিক্স ফোর নাইন, লাস্টে উনপঞ্চাশ।
দেখ বলে জি
আমার নাম ফয়সাল।
আমি দশটা টাকা কিনে দিতে
জি। না, ডাইরেক্ট কথা বলে টাকাটা যেন মানুষ দিয়ে দেয় আর কি।
সুন্দর। জি জি।
ঠিক আছে।
দিলি ভাই আমরা একটু বাঁচবো ভাই, অনেক কষ্টে আছি।
এই দেন, ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা হয়েছে।
ওই যে ভাই ছোট বাচ্চা হয়েছে, সিজার করে, তাই দশজনের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে সিজারটা করে।
তো আমরা দেখব তাদের যে কষ্ট, হ্যাঁ কত কষ্টের মধ্যে দেখেন বসবাস করতেছে রাস্তায় ধারে।
হ্যাঁ, হয়েছে এই বাচ্চাটা
এই দেখেন একটা ছোট বাচ্চা হয়েছে সিজার করে।
ছেলে না মেয়ে?
তাদের পরিবেশ দেখুন, আমরা কত সুখে থাকি, কত মানুষ কত কিছুই না করি, বাড়ি গাড়ি ধন সম্পদ করি, কেউ কিছু কিন্তু নিয়ে যেতে পারবে না।
কত সুন্দর বাচ্চাটা।
তো ওনারা আসছেন এখানে, ওই ভাইয়ের নাম্বার দেওয়া হলো বিকাশ নাম্বার। আপনারা একটু যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতেন তাহলে কিন্তু তারা কিছুটা হলেও তাদের আহ ভালো একটি অবস্থানে থাকতে পারতো।
বাবা তোর ছবি জানি।
না
আর কিছু প্রশ্ন আছে?
ভাই আমার জন্য একটু,
অবশ্যই আপনাদের জন্য সকলের জন্য দোয়া রইলো ভাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবো, যেন আপনারা যে কোনো একটা কর্মস্থানে থাকতে পারেন।
হ্যাঁ আল্লাহ ভরসা। আর আমরা সবাই না দোয়া দেবো, সবাই আল্লাহর নাম নিয়ে, আল্লাহ সবার পরে রহমত করুক।
হ্যাঁ,
আমাদের যদি একটু এই দেখেন না ভাই, জামা নেই, জ্যাকেট নেই ভাই, তাই পাতলা জামা গাইতে থাকি।
খাচ্ছে
আজকে তাই গ্রামে যাইনি ঠান্ডার জন্য, জ্যাকেট যা নেই কি করে গ্রামে যাব, আমি যাইনি।
ও তুমি কাল কালোই মারা দেওয়া না গেলেও খারাপ আমি কোনো কথা নেই। ঠান্ডাতে গ্রামে যাও ও বাচ্চা কাচ্চা।
বাসাতে বসবাস করেন, অনেকে বিল্ডিং এ বসবাস করেন, আর গাছতলায় রাস্তার ধারে এই দেখুন তাদের পরিবেশ।
আর আমরা ভাই গাছতলায় গাছতলায় বসে বসে তাহলে যান ভাই আল্লাহ। এই তোমরা ওই দিক যাও।
স্কুলে যাও তোমার।